সবার নিয়ে নিবি তার কাছে ব্যাস।
হ্যাঁ, এখনো করো।
হ্যাঁ বাস, এই তো, এই তো দাদা করছে তো।
হয়তো করছে।
ঠিক আছে, সবাই উঁকি মারিস তাই বল সমস্যা করবে।
হ্যাঁ।
আরে সবাই ওই দরজা ইয়ে দিয়ে দেখ না।
আরে এই সাইডে আয় ভাই, ও না তো ওই দাদা বকা খাবে, ওরা খুব বদ। দু পাক হচ্ছে, দু পাক। ওইভাবেই দৌড়িয়ে যাবে, দুটোটা ছেলে ওরম যাবে,
কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ, না না, পায়খানা পায়খানা।
ওইভাবেই দৌড়িয়ে যাবে ঘাড় গুজে। ওর লিড দিয়ে দেশে অলরেডি এক,
যেই ছেলেটা প্রথমে দৌড়াচ্ছে ও ধরে নেবে, মানে ধরেই রাখবে, চাপ নেই।
ওইভাবেই দৌড়বে ও, ছেলে দেখলি বোঝা যায়।
হ্যাঁ ভালো দেখাচ্ছে। হ্যাঁ একটু স্লো হইতে পারে, বাট পায়ে ব্যথা আছে নাকি?
এক মিনিটে তিন পাক হয়ে, দু পাক হয়ে গেল,
দেখতে না আইপিএস চুলি পেছন তো যাবে।
তিন পাক রানিং।
তিন।
ভিডিও হচ্ছে, ভিডিও
হুম, আচ্ছা আচ্ছা।
কি অবস্থা মারা ছেলে পিলেদের।
হুম,
চাকরি হয়ে যাবে সব।
এত লাস্ট তিনটে তো লাস্ট পুরো শেষ,
সেটাই তো আমি বললাম, প্রথম পাক দৌড় দেখে বোঝা গেছে বড় লোকের আলালের ঘরে দুলাল মারা।
শেষ ওরা। হুম,
আরে মানে কত নাম্বার? 48 নাম্বারটা কম, ওই প্রশ্ন ডাইরেক্ট দিয়েছে। ভালো ছেলেগুলি পাস করেছে, তা দৌড় পারবে কি তারা?
ও,
বলি হবে না, চাকরি পাবে কেন?
এই যে মাঠ হচ্ছে।
তো নর্মাল ছেলেপিলি।
চল ভাই টান মারা,
ভালো টানছে ছেলেটা।
ওইভাবেই টানবে ও।
হ্যাঁ
স্টেপ হচ্ছে এই ছেলেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর স্টেপ। এই সেকেন্ডে যে আছে, ও সুন্দর স্টেপ।
হুম, এ মনে হচ্ছে পারবে না, মনে হচ্ছে 38 না কত,
থার্ডে যে আছে না,
প্রথম মাঠটা দুটো ঢুকলো, এবার দ্বিতীয়
এটা কি তিন চলে না চার?
তিনে চার রানিং,
দু নম্বরটা আবার কটা ঢোকে।
চান রানিং এবার
ওই টুপি যাচ্ছে চারে।
ও মনে করো ব্যাঁকা কুড়া তো না পুরো।
মানে ওর চার কমপ্লিট হবে তাই তো?
হ্যাঁ ওই চার কমপ্লিট হয়ে গেল।
এই হলো চার কমপ্লিট। আচ্ছা আচ্ছা, পাঁচ রানিং। ও লিড দিয়ে দিলে তো ভাড়া
হ্যাঁ ও লিড দিয়ে দেবে ও।
এই বাঙালিকে
কার মেরেছে ভাড়া? লিড দিয়েছে মানে বাদ বাড়া, এসএসসির রুলস, তুই বোধহয় বাদ যা।
চাপ পাইছে।